দেশের কোটি কোটি কৃষকদের জন্য এই মুহূর্তে এসেছে একেবারে বড় সুখবর। আপনি যদি pm kisan প্রকল্পের সুবিধাভোগী হন তাহলে আজকের এই ভিডিওটি একদম মিস করবেন না। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বড় ভুল করবেন, কারণ এই মুহূর্তে pm kisan প্রকল্পের বাইশ নম্বর কিস্তি নিয়ে একের পর এক বড় আপডেট সামনে এসছে। অনেক কৃষকের স্ট্যাটাসে নতুন পরিবর্তন দেখা যাচ্ছে। সরকারের তরফ থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এমনকি কোন মাসে কোন সপ্তাহে টাকা ঢুকবে সেটাও আজকে ফাইনাল হয়ে গেল। আজকের ভিডিওটিতে আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো বাইশ নম্বর কিস্তির স্ট্যাটাসে কি নতুন আপডেট এসেছে, আপনার ব্যাংকে দু হাজার টাকা ঢুকবে কিনা কিভাবে বুঝবেন, কারা পাবেন কারা পাবেন না আর কেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কবে টাকা ঢুকতে পারে। তাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আমরা কোনো গুজব নয়, শুধু প্রমাণসহ সরকারি আপডেট দেখাই। আপনারা সবাই জানেন pm kisan Samman Nidhi Yojana চালু হয়েছিল দু হাজার উনিশ সালে। এই প্রকল্পে বছরে তিনটি কিস্তি, প্রতি কিস্তি দু হাজার টাকা, মোট ছ হাজার টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, তৃতীয় কিস্তির টাকা ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। আমরা ইতিমধ্যে একুশ নম্বর কিস্তির টাকা পেয়েছি, যেটা উনিশে নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রান্সফার করেছিলেন। এখন প্রশ্ন একটাই, বাইশ নম্বর কিস্তির টাকা কবে? কৃষক ভাই ও বোনেরা, এখানেই আসছে সবচেয়ে বড় আপডেট। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার বাইশ নম্বর কিস্তির প্রক্রিয়া শুরু করে দিয়েছে। আর তার সবচেয়ে বড় প্রমাণ হলো অনেক কৃষকের pm kisan স্ট্যাটাসে নতুন লেখা দেখা যাচ্ছে। বাইশ নম্বর কিস্তির স্ট্যাটাস আপডেট হয়েছে, লেখা আছে waiting for approval by state, payment মোডে রয়েছে আধার। এর মানে কি জানেন? এর মানে হলো আপনার তথ্য যাচাই চলছে, রাজ্য সরকার ক্লিয়ারেন্স দিলেই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এছাড়াও বর্তমানে বহু কৃষকের pm kisan payment স্ট্যাটাসে R F T sign by state লেখা আসতে শুরু করেছে। এর মানে কি জানেন? রাজ্য সরকার ফাইল ক্লিয়ার করে দিয়েছে, এখন টাকা শুধু কেন্দ্রের অনুমোদনের অপেক্ষায়। খুব শীঘ্রই ডিবিটির মাধ্যমে টাকা ট্রান্সফার হবে। এটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং বর্তমানে দু হাজার ছাব্বিশ সালে pm kisan প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে নতুন কি কি নিয়ম সংযোজন করা হয়েছে, সমস্ত তথ্য আজকের এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে। দেখুন, প্রতিবেদনের শুরুতেই বলা হয়েছে বড় সুখবর কৃষকদের জন্য, pm kisan বাইশ নম্বর কিস্তির দু হাজার টাকা কবে ঢুকবে? pm kisan বাইশ নম্বর কিস্তি নিয়ে বড় আপডেট, দু হাজার টাকা আসছে খুব শীঘ্রই, নতুন নিয়ম প্রকাশ।
বলা হয়েছে, pm kisan প্রকল্পের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য খুশির খবর। যে কৃষকরা pm kisan প্রকল্পের বাইশ নম্বর কিস্তির জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছে, সেই সমস্ত কৃষকদের অপেক্ষার অবসান ঘটিয়ে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে বাইশ নম্বর কিস্তির আজ অবশেষে ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। শুধু তাই নয়, বাইশ নম্বর কিস্তির স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট ইতিমধ্যে লেখা আসতে শুরু করেছে এবং বাইশ নম্বর কিস্তির দু হাজার টাকা খুব শীঘ্রই এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। বন্ধুরা, দেশের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার লক্ষ্যেই কেন্দ্রীয় সরকার চালু করেছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। এই প্রকল্পটি সূচনা হয় দু হাজার উনিশ সালে স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য একটাই, দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবারগুলিকে চাষের সময় আর্থিক দুশ্চিন্তা থেকে একটু স্বস্তি দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক যোগ্য কৃষক পরিবারকে প্রতি বছর মোট ছ হাজার টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে, যেখানে প্রতিটি কিস্তির অঙ্ক দু হাজার টাকা করে। এই টাকা সরাসরি ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। কিস্তির সময়সীমা খুবই পরিষ্কার। প্রথম কিস্তির টাকা আসে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, তৃতীয় বা শেষ কিস্তির টাকা আসে ডিসেম্বর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে। এই তিনটি কিস্তির মাধ্যমেই pm kisan প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালে কিস্তির আপডেট। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে pm kisan প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি অর্থাৎ প্রথম কিস্তির টাকা দোসরা আগস্ট কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। একুশ নম্বর কিস্তির টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা উনিশে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বছরে ইতিমধ্যে দুটো কিস্তির টাকা কৃষকরা পেয়ে গেছেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, বাইশ নম্বর কিস্তি কবে? এখন দেশের লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন, পিএম কিষানের বাইশ নম্বর কিস্তির দু হাজার টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? কারণ ডিসেম্বর থেকে মার্চ এই সময়সীমার মধ্যে শেষ কিস্তির টাকা দেওয়ার নিয়ম। এই সময়সীমা ইতিমধ্যে শুরু হয়ে যাওয়ায় কৃষকদের মধ্যে স্বাভাবিকভাবে একটু চিন্তা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই পিএম কিষানের বাইশ নম্বর কিস্তি জারি হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন, যার ফলে কৃষকদের মধ্যে আবারও আশার আলো দেখা দিয়েছে। সরকারিভাবে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের জন্য প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনায় নতুন নাম নথিভুক্তকরণ শুরু হয়েছে। যারা এখনও এই প্রকল্পে নেই বা নতুন করে আবেদন করতে চান তারা এখনই আবেদন করতে পারবেন। কিন্তু আবেদন করার আগে একটা বিষয় ভালোভাবে মাথায় রাখুন, নিয়ম বদলেছে। আগের মতো শুধু নিজের নামে জমি থাকলেই আর হবে না। সবচেয়ে বড় পরিবর্তন হয়েছে জমির মালিকানা নিয়ম। বন্ধুরা, pm kisan প্রকল্পের নাম তোলার ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন এসেছে জমির মালিকানা সংক্রান্ত নিয়মে। বিশেষ করে যারা দু হাজার উনিশ সালের পর জমির মালিক হয়েছেন তাদের জন্য নিয়ম আরও কঠোর করা হয়েছে। এখন চলুন খুব পরিষ্কার করে বুঝে নিই কারা আবেদন করতে পারবেন। যদি আপনি দু হাজার উনিশ সালের পর উত্তরাধিকারী সূত্রে জমির মালিক হন, অর্থাৎ বাবা মারা যাওয়ার পর মা, স্বামী, দাদু মারা যাওয়ার পর পারিবারিক সূত্রে জমি আপনার নামে রেকর্ড হয়েছে, তাহলে আপনি pm kisan প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য। কিন্তু এখানেই একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় আছে। আবেদন ফর্ম পূরণ করার সময় জমি হস্তান্তরের কারণ হিসাবে অবশ্যই সঠিক অপশানটি বেছে নিতে হবে, যেমন death of father, death of husband. ভুল অপশন দিলে আবেদন বাতিল, ভবিষ্যতে আর ঠিক করার সুযোগ নাও থাকতে পারে। কারা আবেদন করতে পারবেন না, এবার খুব মন দিয়ে শুনুন বন্ধুরা। যদি আপনি দু হাজার উনিশ সালের পর টাকা দিয়ে জমি কেনেন, নিজের নামে রেজিস্ট্রি করে থাকেন অথবা সাধারণ ক্রয় বিক্রয়ের মাধ্যমে জমির মালিকানা পরিবর্তিত হয়ে থাকে, তাহলে আপনি pm kisan প্রকল্পে নতুন করে আবেদন করতে পারবেন না। বর্তমানে এই ধরনের আবেদনগুলি যাচাইয়ের সময় সরাসরি বাতিল করে দেওয়া হচ্ছে। অনেকেই না জেনে আবেদন করেছেন আর পরে বলছেন, ভাই আমার আবেদন কেটে গেছে, কেন এত কড়া যাচাই? বন্ধুরা, সরকার এখন জমির রেকর্ড, মালিকানা পরিবর্তনের সাল, জমি কিভাবে আপনার নামে এসেছে সবকিছু ডিজিটালি যাচাই করছে। তাই ভুল তথ্য দিলে, আন্দাজে ফর্ম ফিল আপ করলে বা অন্যের কথা শুনে আবেদন করলে সমস্যায় পড়বেন আপনি। pm kisan প্রকল্পের সুবিধা পেতে চাইলে আগে নিশ্চিত করুন আপনার জমির মালিকানা কিভাবে হয়েছে, সেটা উত্তরাধিকারী সূত্রে নাকি কেনা জমি। তারপরই আবেদন করুন। ফর্মে একদম সঠিক অপশানটি সিলেক্ট করুন। মনে রাখবেন, সঠিক তথ্য দিলেই তবেই টাকা পাবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, বাইশ নম্বর কিস্তির টাকা কবে ঢুকবে? এই নিয়ে ইতিমধ্যে একটি বড় মিডিয়া রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে, সরকার এখনও অফিসিয়াল তারিখ ঘোষণা করেনি, কিন্তু মিডিয়া সূত্র অনুযায়ী ফেব্রুয়ারি মাসেই টাকা আসতে পারে। কেন ফেব্রুয়ারি? চলুন একটু পেছনের ইতিহাস দেখি। pm kisan প্রকল্পের তেরো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি, ষোলো নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল আঠাশে ফেব্রুয়ারি এবং উনিশ নম্বর কিস্তির টাকা দেওয়া হয়েছিল চব্বিশে ফেব্রুয়ারি। অর্থাৎ অর্থবর্ষের শেষ কিস্তি বেশিরভাগ সময় ফেব্রুয়ারিতেই দেওয়া হয়েছে। তাই প্রবল সম্ভাবনা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে আপনার ব্যাংকে দু হাজার টাকা ঢুকবে। কারা পাবেন না? এবার খুব গুরুত্বপূর্ণ অংশ, সবাই কিন্তু টাকা পাবেন না। কারা বাদ পড়তে পারেন? e KYC complete না থাকা কৃষকরা, আধার ব্যাংক লিঙ্ক না থাকা কৃষকরা, ল্যান্ড রেকর্ড আপডেট নেই এই সকল কৃষক, একই পরিবারে দুইজন সুবিধা নিচ্ছেন এই সকল কৃষকরা কিন্তু পরবর্তী কিস্তির টাকা পাবেন না। আপনি কিভাবে বুঝবেন আপনার টাকা আসবে কিনা? স্ট্যাটাসের পেজে যান, এলিজিবিলিটি স্ট্যাটাস অপশানে ক্লিক করুন। যদি তিনটি করে সবুজ টিক চিহ্ন থাকে আপনার টাকা আসার সম্ভাবনা খুব বেশি। যদি রিজন অফ ই এলিজিবিলিটি লেখা থাকে বুঝবেন টাকা কেন বন্ধ। যেমন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেই সুবিধা নিচ্ছিলেন, তাই দুজনেরই টাকা বন্ধ। যদি আপনার স্ট্যাটাসে কোনো সমস্যা দেখায় কমেন্টে লিখুন আপনার সমস্যাটা। এছাড়াও বলা হয়েছে e kyc ছাড়া আপনি বাইশতম কিস্তির টাকা পাবেন না। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সরকার স্পষ্টভাবে বলেছে যে যেসব কৃষকের e kyc অসম্পূর্ণ অথবা জমি যাচাই অসম্পূর্ণ তারা কিস্তির টাকা পাবেন না। অনেক কৃষক এখনও তাদের e kyc সম্পন্ন করেননি, অনেকের মোবাইল নম্বর আধারের সঙ্গে সংযুক্ত নেই এবং অনেক কৃষকের তথ্য পোর্টালে সঠিকভাবে আপডেট করা হয়নি। এই পরিস্থিতিতে কিস্তি পরিশোধ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের বাইশ নম্বর কিস্তির টাকা এই ফেব্রুয়ারি মাসেই তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তার আগে আপনার করণীয়। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ।